একজন মা সন্তান গর্ভের মধ্যে লইয়া যেই কাজ বেশি করে, যেই কথা বেশি বলে, যেই কথা বেশি শুনে, যেই জিনিস বেশি দেখে, যেই জিনিস বেশি খায়, এই বেশি করা, বেশি বলা, বেশি দেখা, বেশি শোনা, বেশি খাওয়া, এইটার একটা প্রভাব, একটা এফেক্ট গর্ভের সন্তানের উপর পড়ে। গর্ভের সন্তানের উপর পড়ে। মা সন্তান গর্ভে লইয়া যদি মিষ্টি বেশি খায়, পার্থিব জীবনে এই ছেলেটা মিষ্টি প্রিয় হয়। মা সন্তান গর্ভে লইয়া যদি ঝাল বেশি খায়, পার্থিব জীবনে এই ছেলেটা ঝাল প্রিয় হয়। দেখেন না, একটা হোটেলের একটা টেবিলের দুই পাশে দুইটা চেয়ার, এই দুই চেয়ারের মধ্যে দুইজন নাস্তা করার জন্য বসছে। একজনে মেসিয়ারে অর্ডার দেয়, আমারে দুইটা পরোটা আর এক প্লেট হালুয়া দাও, আমারে দুইটা পরোটা আর একটু শিরা দিয়ে একটা মিষ্টি দাও। আরেকজনে অর্ডার দে, আমারে দুইটা পরোটা আর কাঁচা মরিচ বেশি করে দিয়ে একটা ডিম আমলেট দাও। বুঝছেন না বুঝেন না? বুঝা গেল একজন মিষ্টি প্রিয়, আরেকজন ঝাল প্রিয়। এটা হয় কোথার থেকে? ওই ফাউন্ডেশনের থেকে। কোথার থেকে? আমার ভাইরা, দোস্ত আহবাব, সন্তান গর্ভের মধ্যে লইয়া, সন্তান গর্ভের মধ্যে লইয়া একজন মা যদি পর্দা পুশিদায় চলে, যদি দিনদারির সহিত চলাফেরা করে, নেক আমল বেশি বেশি করি করে, পর্দা পুশিদায় চলে, আল্লাহু আকবার, লজ্জা শরমের সাথে চলাফেরা করে, এই সন্তান মায়ের পেটের থেকে ভূমিষ্ঠ হওয়ার সময় জকি, মেধাবী আর ট্যালেন্ট হইয়া ভূমিষ্ঠ হয়। আর যেই মা সন্তান গর্ভের মধ্যে লইয়া বেপর্দায় চলে, বেগানা পুরুষের গালে গালে ঘুরে, ভ্যানিটি ব্যাগ কাঁধে ঝুলাইয়া মার্কেটে মার্কেটে ড্যাং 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 করে, লজ্জা শরমের বালাই নাই, পেটের মধ্যে সন্তান নির্লজ্জের মতো চলাফেরা করে, এই সন্তান ভূমিষ্ঠ হওয়ার সময় মেধা খর্ব, বোকা আর ডামিশ হইয়া বাইর হয়। আল্লাহু আকবার। আমার ভাইরা, দোস্ত আহবাব, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির নাম শুনছেন নি আপনারা? জি, কে তিনি? হযরত বড়পীর সাহেব রহমতুল্লাহ আলাইহি কত বড় ব্যক্তিত্বের অধিকারী ছিলেন, কত বড় আল্লাহর ওলি ছিলেন, এটা আমি আপনাদেরকে বুঝাইয়া শেষ করতে পারবো না। অনেক তালেবে আলেম ভাইরা আছে, ওলামায়ে কেরাম আছে, শুধু উনাদের জন্য একটু সামান্য বলি। কেমন বাপের বেটা হইলে এমন দাবি মুখের থেকে বাইর হয়, মুরিদি লা তাখাফ আল্লাহু রাব্বি আতানি রিফআতান নিলতুল মাআলি। মুরিদি লা তাখাফ আল্লাহু রাব্বি আতানি রিফআতান নিলতুল মাআলি। দারাস্তুল ইলমা হাত্তা সিরতু কুতবান ওয়া নিলতু সাআদা মিন মাওলাল মাওয়ালি ওয়া কুল্লু ওয়ালিয়িন আলা কদমি ওয়া ইন্নী আলা কদমিন নবী বদরিল কামালি। কেমন বাপের বেটা হইলে এমন দাবি মুখ থেকে বাইর হইতে পারে? আমার বেরা দোস্ত আহবাব, ওয়া কুল্লু ওয়ালিয়িন আলা কদমি ওয়া ইন্নী আলা কদমিন নবী বদরিল কামালি। হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির বয়স যখন 5 বৎসর পুরা হইছে, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির আম্মা ওনাকে একটা হাফেজিয়া মাদ্রাসায় নিয়ে গেছে, একটা হেফজখানা মাদ্রাসায় নিয়ে গেছে। নিয়া হাফেজ সাহেব হুজুরকে কয়, হাফেজ সাহেব হুজুর, এই যে আমার ছেলেটা নাম আব্দুল কাদের, বয়স 5 বৎসর পুরা হইছে, এখনো পর্যন্ত আমি কোনো মাদ্রাসায় ভর্তি করি নাই, কোনো শিক্ষকের সামনে বসাই নাই, কোনো লেখাপড়া করাই নাই, কারণ আমার দিলের আরজু, আমার ছেলেটা পরবর্তীতে যা হবে হবে, জীবনের শুরুতে একবার কোরআনে কারিমের হাফেজ হবে। হ্যাঁ, ও ভাইরা দোস্ত আহবাব, সন্তান আমাদের কাছে নাই? কথা কয় না। কে দিছে? না ল্যাংটা বাবায়, না খাজা বাবায়? হ্যাঁ দোস্ত, ল্যাংটা বাবা খাজা বাবার দেওয়ার কোনো ক্ষমতা নাই। সন্তান দেওয়ার মালিক একমাত্র কে? আল্লাহ। আমার ভাইরা দোস্ত আহবাব, মাইজদি শহরে, ঢাকা শহরে যাইয়া দেখেন এমন অনেক শিল্পপতি, কোটিপতি, হাজার কোটি টাকার মালিক আছে, গাড়ি বাড়ির মালিক, আল্লাহু আকবার, দামি দামি প্লট প্লাটের মালিক, ইন্ডাস্ট্রির মালিক, কিন্তু বাপ ডাকার জন্য একটা সন্তান নাই। আছে না নাই? আপনাদেরকে আমাদেরকে দিছে যে কে দিছে? আল্লাহ দিছে। এই কথাটা ঠিক, এই কথা ঠিক। সাথে সাথে আমরা কে? আমরা তো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। আমরা কোরআনের বাহক, আমরা কোরআনের বাহক। দোস্ত, আমরা কোরআনের বাহক। আমাদেরকে আল্লাহ কোরআন শিক্ষা দিছে, আমাদেরকে আল্লাহ কোরআন শরীফ শিক্ষা দিছেন। আর রহমান আল্লামাল কোরআন, আল্লাহ আমাদেরকে কোরআন শিক্ষা দিছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। এই লটারি চিনেননি? লটারি দোস্ত, এই বাজারের ভিতরে সদাগর অকলে সমিতি করে, 1000, 1000, 1000 টাকা 20 জনে 30 জনে দেয়। এখন প্রতি মাসে একবার ড্র হয়, লটারির ড্র। যার নাম উঠে সে এই মাসে 20,000, 30,000 এগুলা নিয়ে যায়, একসাথে কাজে লাগায়। আবার 1000 1000 টাকা সবাই জমা করে, আরেক মাসে আবার ড্র হয়। আমি আপনাদেরকে লটারির হিসাবটা বুঝাইতেছি। ও বেরা দোস্ত আহবাব, লটারি দিলে যার নামে লটারিতে নাম উঠে সে টাকাগুলা পায়। ওরে আসমানে লটারি হইছে, কোরআন শরীফ কার ভাগে যাবে?
آسماں بار امانت نتوانست کشید، آسماں بار امانت نتوانست کشید، قرعۂ فال بنام من دیوانه زدن، قرعۂ فال بنام من دیوانه زدن. আমি একটা কথা আপনাদেরকে জিজ্ঞেস করি, ও দোস্ত, আপনারা তো মাদ্রাসায় সবাই পড়েন নাই, আলেম সবাই হন নাই, কিন্তু আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, আলহামদু শরীফ, যেটাকে সূরায়ে ফাতিহা বলে, এই সূরাটা সবাই মুখস্থ পারেন কিনা? হ্যাঁ, মাদ্রাসায় না পড়িয়াও আলহামদুর হাফেজ না সবাই? জি, হাফেজ সাহেবেরা 30 পারার হাফেজ, আমি আলহামদু শরীফের হাফেজ। হাফেজ সাহেবেরা 30 পারার হাফেজ, আমি কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমার তো মনে হয় আজকের মাহফিলে যারা উপস্থিত আছেন সবাই কুল হু আল্লাহর হাফেজ। একজন মানুষও, একজন মুসলমানও এমন নাই যিনি কুল হু আল্লাহ জানে না। ঠিক না বেঠিক? তাহলে আপনি কোরআন শরীফের বাহক হইলেন কিনা? কোরআন শরীফ বহন করতেছেন কিনা? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সূরা ফাতিহা কোরআন কি কোরআন না? কুল হুয়াল্লাহু আহাদ কোরআন কি কোরআন না? আলাম তারা কোরআন কি কোরআন না? লিইলাফে কোরআন কি কোরআন না? ইন্না আতাইনা কোরআন কি কোরআন না? যদি আপনি এই সূরাগুলা পারেন, তাহলে আপনি কোরআনের বাহক হইলেন কি হইলেন না? অ দোস্ত, পক্ষান্তরে হরেশচন্দ্রের ছেলে রমেশ বাবু, এরে যাইয়া একটু জিজ্ঞেস করেন তো, বলে, "এরে রমেশ রে ভাই, তুই একটু কুলহু আল্লাহ সূরাটা মুখস্থ শোনা তো।" হ্যাঁ, মুসলমান আর অমুসলিমের পার্থক্য দেখছেন নি? কোরআনওয়ালা আর কোরআন নাইওয়ালার পার্থক্য দেখছেন নি? আমার ভাইরা, দোস্ত আহবাব, একজন মুসলমান যত গুনাহগার হোক না কেন, যত বেনামাজি হোক না কেন, কিন্তু সে আলহামদুলিল্লাহর বাহক, কুলহু আল্লাহর বাহক, আলাম তারার বাহক। লটারিতে বাগে নাম উঠছে কোরআনের বাগে, কিন্তু হরেশচন্দ্রের তো লটারিতে বাগে নাম উঠে নাই, বিধায় আলহামদুলিল্লাহও পারে না, কুলহু আল্লাহও পারে না। اگر عمری کنم نعمت شماری، نیارم کردن او را حق گزاری. আমার ভাইরা, দোস্ত আহবাব, صد هزاره شکر تیرا اے میرے پروردگار، لطف تیرا بے قران و فضل تیرا بے شمار. ওরে বাগে যে কোরআন পড়ছে, তুই মুসলমানের বাচ্চা, আলহামদু সূরা যে মুখস্থ জানস, কুলহু আল্লাহ যে মুখস্থ জানস, আলাম তারা যে মুখস্থ জানস, তাব্বাত ইয়াদা যে মুখস্থ জানস, এইটার জন্য যদি কিয়ামত পর্যন্ত হায়াত পাইয়া সেজদায় পড়ি থাকিয়া শুকর আদায় করো, শুকর আদায় করি শেষ করতে পারিবা না। কুলহু আল্লাহ যে বাগে পাইলা।
আল্লাহু আকবার। আমার ভাইরা, দোস্ত আহবাব, আমি আপনাদেরকে বুঝাইতেছিলাম, এক নম্বর, মা সন্তান গর্ভের মধ্যে লইয়া যেই কাজ বেশি করে, এইটার একটা এফেক্ট গর্ভের সন্তানের উপর পড়ে। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির মা কয়, হুজুর, হাফেজ সাহেব হুজুর, আমার দিলের আরজু, আমার ছেলেটা পরে যা হবে হবে, জীবনের শুরুতে একবার কোরআনে কারিমের হাফেজ হবে। আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, ও নবীজির উম্মতেরা, আপনাকে আল্লাহ একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা ছেলের বাবা বানাইলো, আপনার দিলের মধ্যে এই আরজু কেন আসলো না, আমার একটা ছেলেকে আমি কোরআনে কারিমের হাফেজ বানাবো? সবগুলা সন্তান আল্লাহ দিছে বিনা দরখাস্তে, আপনি সবগুলা সন্তানেরে ইহুদি খ্রিস্টানের শাগরিদ বানাইয়া দিলেন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের শাগরিদ বানাইয়া দিলেন, রবি ঠাকুরের ছাত্র বানাইয়া দিলেন, লেনিন কার্ল মার্কসের আদর্শের উপরে প্রতিষ্ঠিত বানাইয়া দিলেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছাত্র কেমনে একটা ছেলেকে বানাইলেন না, একটা ছেলেকে কোরআনের হাফেজ কেমনে বানাইলেন না? আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির মায়ে কয়, হুজুর, আমার আব্দুল কাদেরকে আপনার সোপর্দ করলাম, আপনি আমাকে একটা কোরআনের হাফেজ উপহার দিবেন। এই কথা বলি আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির মা বাড়ির দিকে চলে গেছে। হাফেজ সাহেব হুজুর কয়, বাবা আব্দুল কাদের, আসো আমার সামনে বসো, আমার মুখে মুখে বলো, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম। হাফেজ সাহেব হুজুর শিশু আব্দুল কাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত সূরায়ে ফাতিহাটা একবার পড়াইছে। এরপরে আরো পাঁচ সাতবার 10 বার মুখে মুখে রিপিট করাইছে, অনুশীলন করাইছে, তমরিন করাইছে। এরপরে কয়, বাবা আব্দুল কাদের, দেখি পারো কিনা, এতক্ষণ পর্যন্ত যেই সূরাটা তোমারে পড়াইলাম, মশকে করাইলাম, এটা একটু আমারে মুখস্থ শোনাও। উস্তাদজির আদেশ পাইয়া শিশু আব্দুল কাদের শুরু করছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন। আব্দুল কাদের শুরু থেকে শেষ পর্যন্ত সূরায়ে ফাতিহাটা মুখস্থ উস্তাদজিকে শোনাইছে। এখন সূরায়ে ফাতিহা শোনানো শেষ হইছে, কিন্তু আব্দুল কাদেরের পড়া শেষ হয় নাই। যখন আলহামদু সূরা শেষ হইছে, এবার আব্দুল কাদের সামনের দিকে চলে, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম, যালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। আব্দুল কাদের সূরায়ে ফাতিহা শেষ করি সূরায়ে বাকারার শুরু থেকে তেলাওয়াত শুরু করছে। আর শুরু করছে তো করছে, থামাথামি নাই, তেলাওয়াত করতে আছে, করতে আছে, করতে আছে। ওস্তাদজি শুনতে আছে, শুনতে আছে, শুনতে আছে, এক্কেবারে 18 পারায় যাইয়া থামছে।
কত পারায়? এদিকে ভিতরে ভিতরে ওস্তাদজি তো অবাক, কিরে, একটু আগে মায় কি বলি গেল, এখন ছেলে কি দেখাইলো এটা? এই, কে আছো? আব্দুল কাদেরের মাকে খবর দাও। আব্দুল কাদেরের মাকে খবর দিছে, আব্দুল কাদেরের মা আসছে। ওস্তাদজি কয়, বোন, আপনি আমার সাথে মিথ্যা কথা বললেন কেন? কয়, হুজুর, কি মিথ্যা কথা বলছি? কয়, আপনি না বললেন আপনার আব্দুল কাদেরকে কোনো মাদ্রাসায় ভর্তি করেন নাই, কোনো ওস্তাদের সামনে বসান নাই, তাহলে এটা কেমন হইল? কয়, হুজুর, কি হইছে? কয়, আমি শুধু সূরায়ে ফাতেহাটা তারে পড়াইলাম, সূরায়ে ফাতেহাটা মুখস্থ শুনাইতে কইলাম, সে আমারে সূরায়ে ফাতেহা তো মুখস্থ শুনাইলো, সাথে শুরু থেকে 18 পারা কোরআন শরীফ মুখস্থ শুনাইয়া দিছে। আপনি কন মাদ্রাসায় পড়ান নাই, আপনি কন শিক্ষকের সামনে বসান নাই, আর সে আমারে 18 পারা মুখস্থ শুনাইয়া দিল, কেমনে হাফেজ হইল? আব্দুল কাদেরের মায়ে কয়, হুজুর, হাফেজ সাব হুজুর, এইটার একটা কারণ আমার জানা আছে। কয়, কি কারণ? তাড়াতাড়ি বলেন, তাড়াতাড়ি বলেন। আব্দুল কাদেরের মায়ে কয়, হুজুর, আমি একটু মহিলাটা কোরআন তেলাওয়াত বেশি করি। আমি কোরআন তেলাওয়াত একটু বেশি করি। হুজুর, কোরআন তেলাওয়াত আমার গেজা। আমি যেদিন কোরআন তেলাওয়াত না করি, সেদিন রাত্রে আমার চোখে ঘুম আসে না, আমার খানা হজম হয় না। আমার মনে আছে, আমার আব্দুল কাদের যখন আমার গর্ভে ছিলেন, আমি বেশি বেশি কোরআন তেলাওয়াত করতাম, প্রতি 3 দিনে একবার কোরআন শরীফ খতম করতাম। হ্যাঁ, নোয়াখালী জেলা পুরাটা তালাশ করি দেখেন না, এই গুণের মা কয়জন পাওয়া যায়? হ্যাঁ, মা যদি এমন হয়, ও দোস্ত, মা যদি এমন হয়, তো এই মায়ের পেটের থেকে আব্দুল কাদের জিলানী তৈয়ার হবে না তো কি হবে? বাপ ভালো তার বেটা ভালো, মা ভালো তার ঝি, গাই ভালো তার বাছুর ভালো, দুধ ভালো তার ঘি। বীর্য যদি পবিত্র হয়, পেট যদি পবিত্র হয়, সন্তান পবিত্র চরিত্রের অধিকারী হয়। আর বীর্য যদি খারাপ হয়, পেট যদি খারাপ হয়, এই সন্তানকে আপনি শত চেষ্টা করিও চরিত্রবান বানাইতে পারবেন না। কারণ মানুষের পেট থেকে মানুষ জন্ম নেয়, কুকুর জন্ম নেয় না। কুকুরের পেট থেকে কুকুর জন্ম নেয়, মানুষ জন্ম নেয় না। ধানের ছড়ায় ধান পাওয়া যায়, গম পাওয়া যায় না। গমের শীষে গম পাওয়া যায়, ধান পাওয়া যায় না।